আমাদের উপপাদ্য বারোতে যেটা বলা হয়েছে, একটি ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। তার মানে আমাদের যদি একটা ত্রিভুজ হয় A B A B C A A A A B C যদি একটা ত্রিভুজ হয়, তার মানে এটা বৃহত্তর বাহুর উপরে এই কোণটা যদি এই এ বি সি কোণ যদি এই এ সি বি এর সাথে বৃহত্তর হয়, তাহলে এ সি বি এর উল্টা দিকে যে বাহুটা সেটা এ বি সি কোণের উল্টা দিকে বাহুর সাথে ক্ষুদ্রতর হবে, বা এসি এসি ত্রিভুজ সরি এসি এসি বাহু এ বি বাহু অপেক্ষা বৃহত্তর হবে। আমরা মনে করি এ বি সি একটা ত্রিভুজ, লিখি এ বি সি একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজে দেয়া আছে angle A B C is greater than angle A C B, মানে এই এই কোণটা এই কোণটার সাথে বড়। এখন আমাদের প্রমাণ করতে হইবে যে A B A C greater than A B, তার মানে এই বাহুটা এই বাহু অপেক্ষা বৃহত্তর, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। প্রমাণে যদি বলি যদি এসি বাহু এ বি অপেক্ষা বৃহত্তর না হয়, ধরে নিচ্ছি যদি এসি বাহু এ বি বাহুকে বৃহত্তর না হয়, তবে এসি বাহু এ বি বাহু অপেক্ষা যদি বৃহত্তর যদি নাই হয়ে থাকে, তাহলে এসি বাহু এ বি বাহু ক্ষুদ্রতর হবে অথবা সমান হবে। তার মানে হয় A B equals to A C হবে, অথবা A B A B greater than A C হবে, বা লিখতে পারো A C less than A B হবে। তো যদি এসি এখন যদি যদি মনে করি এ এখন দুইটা সূত্র সূত্র আমাদের কাছে, যদি এ বি সমান এসি হয়, তার মানে এ বি আর এসি যদি সমান হয়, তাহলে এই বাহু এই কোণ আর এই কোণ সমান হবে। আমাদের উপপাদ্য এইটে যেটা শিখেছি যে দুইটা বাহু সমান হলে তার বিপরীত কোণ দুইটা সমান হবে, কিন্তু আমাদের সূত্রে বলা হয়েছে এ বি সি বাহু এ বি কোণ এ বি সি কোণ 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 এ বি সিটা এ সি বির চাইতে বড়, তার মানে এটা শর্ত বিরোধী। কারণ আবার যদি ধরি এ বি এসির চাইতে বড় বা এসি এ বির চাইতে ছোট, যেটাই বলি না কেন, যদি হয় তাহলে এ বি সি তাহলে angle A B C less than angle A C B হবে। কারণ হচ্ছে ছোট বাহুটা আমরা উপপাদ্য এগারোতে শিখেছি, ক্ষুদ্রতর বাহু বিপরীত কোণ বৃহত্তর বাহুর বিপরীত কোণের চাইতে ছোট হয়, কারণ এটাও শর্ত বিরোধী। সুতরাং এটা অবশ্যই অবশ্যই এসি বাহু এ বি এর সমান বা এ বি থেকে ক্ষুদ্রতর হতে পারে না। অতএব প্রমাণ হয়ে গেল যে A C greater than A B.